নমস্কার, আপনারা দেখছেন TARGET BANGLA NEWS। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, 1 মার্চ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে কামারপুকুরে শুরু হয়েছে 14 দিন ব্যাপী কামারপুকুর মেলা, যা কামারপুকুর গোঘাট তথাকথিত আরামবাগ মহকুমার এক ঐতিহ্যবাহী মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে প্রতিদিন অগণিত মানুষ মেলা প্রাঙ্গণে ভিড় জমাচ্ছেন। ঠিক একই রকমভাবে এই মেলাতে বিভিন্ন দোকানদার তারা স্টল দিয়েছেন, তাদের বিভিন্ন জিনিসপত্রের পসরা সাজিয়ে তারা কেনা বেচা করছেন। ঠিক একই রকমভাবে এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন খাবারের দোকানও আছে। আর মেলা দেখতে যাবেন মানুষ, মেলাতে খাবার খাবেন না, এটা তো হতে পারে না। ঠিক তাই এই মেলা প্রাঙ্গণে যে সমস্ত খাবারের স্টল আছে, সেই সমস্ত খাবারের স্টলের খাবারের গুণগত মান এবং তারা হাইজিন মেনটেন করছেন কিনা, কিংবা আজকের যে খাবার সেটা যদি অতিরিক্ত রয়ে যায় সেই খাবারটা তারা কি করছেন, কিংবা আগামী দিনে সেই খাবারটা কাস্টমারকে পরিবেশন করছেন কিনা, সমস্ত কিছুই সরজমিনে খতিয়ে দেখতে ছুটে গেলেন বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। সত্যি একটি খুব ভালো উদ্যোগ যে কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ঐতিহ্যবাহী মেলা, সেখানে খাবারের দোকানে হেলথ অ্যান্ড হাইজিন মেনটেনটা খুবই প্রয়োজন। আর সেই হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করা হচ্ছে কিনা তার খোঁজ খবর নিতে ছুটে গেলেন গোঘাট 2 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক কুন্তল মণ্ডল। ঠিক একই রকমভাবে গেলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা এবং ছিলেন মেলা কমিটির হোতা জগবন্ধু দা। সকলেই সরজমিনে খতিয়ে দেখলেন যে খাবারের দোকান সেখানে হাইজিন মেনটেন হচ্ছে কিনা বা কাস্টমারকে কোনো বাসি খাবার পরিবেশন করা হচ্ছে কিনা, সমস্ত কিছুই। এবং এই প্রেক্ষাপটে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং মেলা কমিটির হোতা তারা কি জানাচ্ছেন, চলুন তা দেখে নেওয়া যাক TARGET BANGLA NEWS-এর পর্দায়।
আপনি নিজে ব্যবহার করুন আগে,
করতে হবে।
এবং যারা রয়েছে এদেরও ব্যবহার করতে বলুন স্যানিটাইজারটা, ঠিক আছে? কম্পালসারি একটু বড় বোতল রাখবেন, স্যানিটাইজারটা সবাইকে ব্যবহার করতে বলবেন। আর প্লেটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু যাতে ভালো করে হয়।
ঠিক আছে,
আমার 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 হাত দেখুন, আপনার খাবারটা রাখলেন, আমার হাতটা তো পরিষ্কার রাখতে হবে, ওই জন্য স্যানিটাইজারটা আপনি রাখবেন অবশ্যই করে। হ্যাঁ, সেখান থেকে যেন অবশ্যই ওটা দিয়ে তারপরে যায়।
অবশ্যই রাখবেন, আমরা কালকে দেখতে আসবো কিন্তু আবার। আর ওই যে থালা বাটি যেগুলো ধোয়া হচ্ছে, প্লেটগুলো, ওটা গরম জলে ভালো পরিষ্কারভাবে ধুতে হবে। তার কারণ হচ্ছে আপনার এখানে এত লোক খাওয়া দাওয়া করছে, যে কোনো মুহূর্তে ফুড পয়জনিং হতে পারে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে আগে। এবং আমাদেরও এটা দায়বদ্ধতা, আপনি এখানে বড় স্যানিটাইজারের বোতল রাখবেন, আপনি নিজে ব্যবহার করবেন, যারা কাজ করছে তাদের ব্যবহার করতে বলবেন এবং কাস্টমার যারা আসছে তাদেরও ব্যবহার করতে বলবেন, এটা আপনার দায়িত্ব। আমরা আবার আসবো কালকে দেখতে। আর আপনাদের এই খাবার দাবার স্যালাড এগুলো খোলা রয়েছে, এগুলো একটু চাপা দিতে হবে, একটু চাপা দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আপনাদের কাউন্টার কোথায়? তুমি নিজে ব্যবহার করবে, যারা কাজ করছে তোমার তাদের ব্যবহার করতে বলবে, এবং যারা কাস্টমার আসছে তারা প্রত্যেকেই যেন স্যানিটার হাতে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে। প্লেট যেখানে ধোয়া হচ্ছে গরম জলেতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুতে হবে, কারণ যে কোনো মুহূর্তে ফুড পয়জনিং হতে পারে। আমরা জয়েন্ট বিডিও সাহেব আছেন এখানেতে, মেলা কমিটির পক্ষ থেকে জগাদা আমরা বলে গেলাম, এটা কাল থেকে মেনটেন করবে, আমরা কাল আবার দেখতে আসবো। স্যানিটাইজারের বোতল, গ্লাভস এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে যে স্যালাড খোলা রয়েছে কাটা, ওটাকে চাপা দিয়ে রাখতে হবে পলিথিনে, যাতে কোনো জীবাণু না বসতে পারে। এত লোকজন রয়েছে, ঠিক আছে?
যে মেলা হচ্ছে, এটা তো মেলাটা আমাদের প্রায় কতদিন ধরেই চলে?
14 দিন।
14 দিন ধরেই চলে। তো বিশাল জনসমাগম হয় আর কি। তো আজকের আমি আমার প্রধান কামারপুকুর এবং মেলা কমিটির আমার উদ্যোক্তা আমাদের জগাবাবুকে নিয়ে আমরা রেস্টুরেন্টগুলোকে একটু ঘুরে গেলাম এবং ওদেরকে স্যানিটাইজার ব্যবহার করার জন্য সমস্ত কাস্টমার যারা আসছেন তাদের জন্য আমরা ওই আমাদের এন্ট্রান্সে একটা স্যানিটাইজার রাখতে বললাম এবং ওরা যাতে পুরনো তেল ব্যবহার না করে, সেই তেলগুলো যেন প্রতিদিনের তেল ব্যবহার করে এবং যারা মানে কুকিং করছে আর কি, কুকার যারা, তাদের হ্যান্ডস গ্লাভ এবং মাথায় এটা বা মানে পট্টিটা বাঁধার কথা আমরা সবাই বলে গেলাম এবং আমরা ওদেরকে বলে গেলাম যে কাল আবার একবার আসবো, যাতে এটাকে মানে প্রতিদিন আমার একটা মনিটরিংয়ে রাখবো যাতে কোনো রকমভাবে এগুলো নিয়ে কোনো রকম সমস্যা না হয় যেন, বরং খুব বড় একটা মানুষের সমাগম হয়তো এখানে, সেটা সুতরাং স্বাস্থ্যবিধিটা লক্ষ্য করে আমরা প্রতিদিন একটা মনিটরিং করবো এটা। এবং আজকে তাদেরকে বলে গেলাম এবং কালকে অবশ্যই করে দেখবো যে আজকের বলা সমস্ত ব্যাপারগুলো ওরা কালকে পালন করেছে কিনা।
এই কামারপুকুরের মেলা হচ্ছে দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত একটি মেলা, যেখানেতে প্রতি বছর মানুষের সমাগম আগের বছরের থেকে তুলনামূলক বেশি হয়। প্রতি বছরেই মানুষের জনসমাগমের রেকর্ড ভাঙে। তো স্বাভাবিকভাবে এত বিকিকিনির পসার এখানে রয়েছে, খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে এবং প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করেন। স্বাভাবিকভাবে স্বাস্থ্য সচেতনতার দিকটি খেয়াল রাখার জন্যে এবং হাইজিন মেনটেনের জন্যে আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যুগ্ম উন্নয়ন আধিকারিক মহোদয় কুন্তল কুমার মণ্ডল উনি আছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এবং আমার উপপ্রধান সাহেব এবং মেলা কমিটির জগবন্ধুদা, মলয়দা, আমরা প্রত্যেকেই জয়েন্টলি এসে এটা একটা ভিজিট করলাম, যাতে করে কোনোভাবেই এই খাবারের দোকান থেকে মানুষের কোনো ক্ষতি না হয়, খাবারে কোনো ফুড পয়জনিং না হয়। এই জন্য স্বাস্থ্যবিধান মেনে ওনাদেরকে হ্যান্ড গ্লাভস ব্যবহার, স্যানিটাইজারের ব্যবহার, মাথায় মাস্ক এবং যে প্লেটগুলো পরিষ্কার করে পুনরায় তাতে খাবার দেওয়া হচ্ছে সেগুলো অত্যন্ত সচেতনভাবে গরম জলে জীবাণুমুক্ত করে তারপর যাতে সেগুলোতে খাবার পরিবেশন করা হয় এবং তৎসহ খাবার যাতে উন্মুক্ত না রেখে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়, এগুলো আমরা কিছু কিছু নির্দেশিকা ব্লক প্রশাসনের পক্ষ থেকে তাদের দিয়ে গেলাম। এবং আগামী কালও আমরা প্রতিনিয়ত এই জয়েন্টলি ভিজিটিংটা আমরা করব, যাতে করে এই মেলার যে আনন্দমুখর পরিবেশ, এই আনন্দমুখর পরিবেশ থেকে কোনোভাবেই কোনো নিরানন্দকর ঘটনা না ঘটতে পারে এবং এই ঐতিহ্যবাহী মেলা সুষ্ঠুভাবে সুচারুভাবে যেন এই কামারপুকুরের গর্ব হয়ে মানুষের মনে থাকতে পারে, এটা আমাদের আন্তরিক চাওয়া এবং চিন্তাভাবনা। নিশ্চিতভাবে শুধু আগামীকাল নয়, যতদিন মেলা চলবে ততদিনই মেলা কমিটির পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ভিজিটিং এবং নজরদারি সবসময় চালু থাকবে।
পঞ্চায়েতগত দিকভাবে আমরা প্রতিনিয়ত মেলায় যেহেতু বহু মানুষের সমাগম ঘটছে, আমরাও চেষ্টা করি সেই সমস্ত মানুষগুলো যাতে সুস্থভাবে নিরাপদভাবে মেলা দেখতে পায়, আনন্দ উপভোগ করতে পারে। সেই কারণে আজকে আমরা এসেছি স্বাস্থ্যবিধি ঠিকঠাক মেনে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে কিনা এবং যে সমস্ত জায়গাতে খাবার পরিবেশন হচ্ছে সেই জায়গাগুলো ঠিকঠাক আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, হাইজিন মেনটেন করে কাজকর্ম হচ্ছে কিনা, সেগুলো আমরা আজকে ব্লক এবং প্রশাসনগতভাবে ভিজিট করে গেলাম। এবং আমাদের একটা মনিটরিং কমিটি তৈরি করা হয়েছে ইতিমধ্যেই পঞ্চায়েতগতভাবে, তারা রেগুলারলি মেলা কমিটির সঙ্গে সমন্বয় রেখে এই কাজগুলো সঠিক হচ্ছে কিনা সেগুলো পরিদর্শন করবে।
এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। সাধুবাদ জানাচ্ছি এই কারণে ব্লক প্রশাসন এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েত যে এই উদ্যোগটা নিয়েছেন যে মানুষকে সুস্থ রাখার জন্য এবং স্বাস্থ্য সচেতনতা রাখার জন্য তারা যেভাবে এগিয়ে এসছেন, আমরা সত্যি আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা মেলা কমিটির পক্ষ থেকে সবসময় চেষ্টা করে আসছি যে মেলাটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, কিভাবে মার্জিত রাখা যায়, কিভাবে মানুষের অসুবিধা না হয়, এর জন্য আমরা বহু রকম চিন্তাভাবনা নিয়েছি মেলাটাকে ইতিমধ্যেই। কারণ আমরা প্রতিদিন মেলা শেষ হওয়ার সাথে সাথে রেস্টুরেন্টে যে অতিরিক্ত খাবার এবং যে সমস্ত অতিরিক্ত ওয়েস্টেজ মাল রান্না করার পর যে সমস্ত উচ্ছিষ্ট, প্রত্যেক দিন রাত্রে ট্রাক্টর দাঁড় করিয়ে দিই এবং সেখানে তারা সেই উচ্ছিষ্ট খাবারগুলো সেখানে ফেলে দেয়, দিয়ে আমরা সেগুলো বিভিন্ন জায়গাতে এখান থেকে আমরা পরিষ্কার করে দিই। এবং প্রত্যেক দিন মাঠে আমাদের ব্লিচিং দেয়া হয় প্রতিদিন, এটা একদিনও বাদ যায় না। এবং এই ব্লিচিং দেওয়ার ব্যাপারেও আমরা পশ্চিমবঙ্গ সরকারকে সাধুবাদ জানাবো, কারণ মেলা পরিচালনার ক্ষেত্রে তারা আমাদের প্রয়োজনীয় যে ব্লিচিং সেটা আমরা পিএইচই থেকে যথেষ্টভাবে পেয়েছি এবং বিগত দিনেও পেয়েছি, আশা রাখবো আগামী দিনেও পাবো। এবং ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসন যেন এই চিন্তাভাবনাটাকে বাস্তবায়িত করার জন্য তারা যেন রেগুলার মেলার মধ্যে আসেন, সেটা আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আমার নাম জগবন্ধু ঘোষ, আমি মেলা কমিটির সদস্য।
এটা রাজ্য সরকারের নির্দেশ, প্রত্যেকটা জেলার সিএমওইসরা যেখানে এই ধরনের মেলা হয় বা বড় বড় বাজার যেখানে আছে সেখানে যে সমস্ত হোটেলগুলো আছে তাদেরও খাবারের গুণগত মান ঠিক আছে কিনা, এটা একটা নিয়মিত প্রক্রিয়া। মেলাতেও জয়েন্ট বিডিও প্রধান, মেলা কমিটি তারা এসছে, যাতে যারা এখানে দর্শনার্থীরা আসে তারা এখানে এসে খিদে পেলে পরে আহার গ্রহণ করবে, সেখানে যাতে ভবিষ্যতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, এটা প্রত্যেকটা জায়গায় হওয়া দরকার। এটা করছে এখানে, অবশ্যই এটা দরকার।